আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই কম বেশি পানির মোটর ব্যবহার করি। বাসাবাড়ি থেকে শুরু করে কৃষিকাজ, শিল্প কারখানা, সব জায়গাতেই পানির মোটর অপরিহার্য। কিন্তু একটি সঠিক পানির মোটর কেনা অনেকের কাছে জটিল মনে হতে পারে। বাজারে এত ধরনের মোটর, এত মডেল, কোনটা আপনার জন্য উপযুক্ত? এই প্রশ্নগুলো মনে আসাটা স্বাভাবিক। আজকের ভিডিওতে আমরা পানির মোটর কেনার আগে যে বিষয়গুলো জানা জরুরি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর আশা করি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক মোটরটি বেছে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১ নাম্বার, আপনার প্রয়োজন বুঝুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো আপনার প্রয়োজন বোঝা। আপনি কি কাজে মোটরটি ব্যবহার করবেন তার উপর নির্ভর করে মোটরের ধরন, ক্ষমতা ও অন্যান্য বৈশিষ্ট্যগুলো ভিন্ন হবে। যদি শুধু বাড়িতে ব্যবহারের জন্য হয়, যেমন ছাদে পানি তোলা বা আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক থেকে পানি সরবরাহ, তাহলে তুলনামূলক ছোট এবং কম ক্ষমতার মোটর যথেষ্ট। সেচ কাজের জন্য অবশ্যই বেশি শক্তিশালী এবং নির্ভরযোগ্য মোটর প্রয়োজন হবে, যা দীর্ঘক্ষণ চলতে পারে। শিল্প কারখানায় ব্যবহারের জন্য মোটরের ধরন এবং ক্ষমতা সম্পূর্ণ ভিন্ন হয়। এখানে হেভি ডাটি মোটর প্রয়োজন, যা উচ্চচাপ এবং বড় পরিমাণের পানি সরবরাহ করতে পারে। পানির উৎস, আপনি কোথা থেকে পানি তুলছেন, গভীর নলকূপ, পুকুর, নদী নাকি সাধারণ সাপ্লাই লাইন, তার উপরও মোটরের ধরন নির্ভর করে। আপনার চাহিদা অনুযায়ী একটি পরিষ্কার ধারণা তৈরি করুন। কতটুকু পানি কত উপরে তুলতে হবে, দৈনিক কত ঘন্টা মোটরটি চলবে, আপনি কোথা থেকে পানি তুলছেন, আপনার চাহিদা অনুযায়ী একটি পরিষ্কার ধারণা তৈরি করুন। এই বিষয়গুলো নোট করে রাখলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। ২ নাম্বার, মোটরের প্রকারভেদ সম্পর্কে জানুন। বাজারে বিভিন্ন রকমের মোটর পাওয়া যায়, এদের কার্যপ্রণালী ও ব্যবহারও ভিন্ন। প্রধান কিছু প্রকারভেদ জেনে নেওয়া যাক। সেন্ট্রিফিউগাল পাম্প, এটি সবচেয়ে সাধারণ ধরনের পাম্প, যা বাসাবাড়িতে এবং ছোটখাটো সেচ কাজে ব্যবহৃত হয়। এটি পানিকে ঘূর্ণনশীল ইম্পেলারের মাধ্যমে টেনে নেয় এবং চাপ সৃষ্টি করে উপরে তোলে। এটি সাধারণত ২০ থেকে ৩০ ফুট গভীর থেকে পানি তুলতে পারে। সাবমার্সিবল পাম্প, এই পাম্পগুলো সাধারণত পানির নিচে স্থাপন করা হয়। এটি গভীর নলকূপ বা কুয়া থেকে পানি তোলার জন্য আদর্শ। এর প্রধান সুবিধা হলো এটি পানির নিচে থাকায় শব্দ কম হয় এবং প্রাইমিংয়ের প্রয়োজন হয় না। তবে এর রক্ষণাবেক্ষণ কিছুটা জটিল হতে পারে। জেট পাম্প, যেসব ক্ষেত্রে পানির গভীরতা ৫০ ফুট বা তার বেশি, সেখানে জেট পাম্প ব্যবহার করা হয়। এই পাম্পগুলো ইজেক্টরের মাধ্যমে উচ্চ গতিতে পানি টেনে নেয়। পেরিফেরাল পাম্প, এটি সেন্ট্রিফিউগাল পাম্পের মতোই, তবে এর ইমপেলার নকশা ভিন্ন। এটি কম প্রবাহে উচ্চচাপ তৈরি করতে পারে, তাই ছোটখাটো স্প্রিংকলার বা পরিষ্কারের কাজে ব্যবহৃত হয়। সেলফ প্রাইমিং পাম্প, কিছু পাম্প স্বয়ংক্রিয়ভাবে বায়ু বের করে দিয়ে পানির তোলার জন্য প্রস্তুত হয়। এদের প্রাইমিং ম্যানুয়ালি করতে হয় না। এটি একটি বড় সুবিধা। আপনার পানির উৎসের গভীরতা এবং প্রয়োজনীয় চাপের উপর ভিত্তি করে এই প্রকার ভেদগুলো থেকে সঠিকটি বেছে নিতে হবে।
3 নাম্বার, গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিবেচনা করুন। সঠিক মোটর নির্বাচনের জন্য আরও কিছু টেকনিক্যাল বিষয় মাথায় রাখা জরুরি। হর্স পাওয়ার, এটি মোটরের ক্ষমতা বোঝায়। আপনার পানির চাপ, উচ্চতা এবং প্রয়োজনীয় প্রবাহের উপর ভিত্তি করে সঠিক এইচপি নির্বাচন করুন। বেশি এইচপি মানেই ভালো নয়। আপনার প্রয়োজনের চেয়ে বেশি এইচপি এর মোটর কিনলে বিদ্যুৎ খরচ বেশি হবে এবং অকারণে বিনিয়োগ বাড়বে। হেড, এটি সর্বোচ্চ উল্লম্ব উচ্চতা নির্দেশ করে যেখানে পাম্প পানি তুলতে পারে। এটিকে সাধারণত মিটার বা ফুট এককে প্রকাশ করা হয়। আপনার স্থাপনার সর্বোচ্চ উচ্চতার পরিমাপ করে সঠিক হেডের মোটর কিনুন। ফ্লো রেট বা জিপিএম, এটি প্রতি মিনিটে কত গ্যালন বা পানি পাম্প করতে পারে তা নির্দেশ করে। আপনার দৈনন্দিন পানির চাহিদা অনুযায়ী ফ্লোরেট যাচাই করুন। ভোল্টেজ, বেশিরভাগ বাসাবাড়ির মোটর সিঙ্গেল ফেজ 220 থেকে 240 ভোল্ট। বড় আকারের কৃষি বা শিল্প কারখানার জন্য থ্রি ফেজ 400 থেকে 440 ভোল্ট মোটর প্রয়োজন হতে পারে। আপনার বিদ্যুৎ সংযোগের সাথে সামঞ্জস্যপূর্ণ মোটর সংযোগ করুন। মোটরের বডি ম্যাটেরিয়াল, মোটরের বডি সাধারণত কাস্ট আয়রন বা স্টেইনলেস স্টিলের হয়। স্টেইনলেস স্টিলের মোটর সাধারণত দীর্ঘস্থায়ী হয় এবং মরিচা প্রতিরোধী, তবে দাম কিছুটা বেশি হতে পারে। কাস্ট আয়রনও বেশ টেকসই। ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিস, একটি ভালো ব্র্যান্ডের মোটর কিনলে ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিসের সুবিধা পাওয়া যায়, যা পরবর্তীতে সমস্যা হলে কাজে দেয়। ব্র্যান্ড এবং দাম, বাজারে বিভিন্ন ব্র্যান্ডের মোটর পাওয়া যায়, যেমন আরএফএল, ওয়ালটন, গাজী, হ্যাভেলস ইত্যাদি। সবসময় শুধু দাম দেখে মোটর কিনবেন না। ব্র্যান্ডের নির্ভরযোগ্যতা, রিভিউ এবং আপনার বাজেট, এই তিনটির মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। 4 নম্বর, ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণ। সঠিক মোটর নির্বাচনের পাশাপাশি এর সঠিক ইনস্টলেশন এবং নিয়মিত রক্ষণাবেক্ষণও সমান গুরুত্বপূর্ণ। সঠিক ইনস্টলেশন, একজন দক্ষ টেকনিশিয়ান দ্বারা মোটরটি ইনস্টল করা উচিত। ভুল ইনস্টলেশন মোটরের আয়ু কমিয়ে দিতে পারে এবং দুর্ঘটনার কারণ হতে পারে। শুকনো ও সুরক্ষিত স্থান, মোটরটি এমন স্থানে রাখুন যেখানে সরাসরি রোদ বা বৃষ্টি পড়ে না। এটি শুকনো এবং পরিষ্কার থাকা উচিত। নিয়মিত সার্ভিসিং, বছরে অন্তত একবার মোটরের সার্ভিসিং করানো উচিত। এতে ছোটখাটো সমস্যাগুলো সময় মতো ধরা পড়বে এবং বড় ক্ষতি এড়ানো যাবে। ওভারলোডিং এড়ানো, ওভারলোডিং এড়িয়ে চলুন। মোটরের ক্ষমতার চেয়ে বেশি লোডে কাজ করবে না। অতিরিক্ত চাপ মোটরের কয়েল পুড়িয়ে দিতে পারে। বিদ্যুৎ সংযোগ, নিশ্চিত করুন যে বিদ্যুতের তারের সংযোগ সঠিক এবং সুরক্ষিত কিনা। বন্ধুরা, আশা করি পানির মোটর কেনার আগে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সে সম্পর্কে একটি স্পষ্ট বিষয় ধারণা পেয়েছেন। আপনার প্রয়োজন, পানির উৎস, মোটরের ধরন, ক্ষমতা এবং ব্র্যান্ড, এই সবকিছু বিবেচনা করে একটি সঠিক সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, একটি ভালো মানের মোটর কেবল আপনার সময়ই বাঁচাবে না, বরং দীর্ঘমেয়াদী আর্থিক সঞ্চয়ও করবে। তাড়াহুড়া না করে সময় নিয়ে ভেবে দেখুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।